হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো এগুলি কি মাছ দেখে অনেকেই চিনতে পেরেছ, পাবদা মাছ। তো বন্ধুরা চলো, আমি আজকে তোমাদের সাথে একদম সিম্পল পাবদা মাছের ঝোল রেসিপি শেয়ার করব। মাঝে মাঝে সিম্পলভাবে রান্না করলে খেতে ভালো লাগে। তো মাছগুলোকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম প্যাকেটের মধ্যে, তো নামিয়ে এবারে কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নিচ্ছি মাছগুলোকে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, Ruma Majumder 8099 সার্চ করলেই বেরিয়ে যাবে। তো চ্যানেলটাকে প্লিজ বন্ধুরা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে আমি এক এক করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, 4-5টি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা পেস্ট। হাফ চামচ। এবার আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি নুন দিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মশলা থেকে তেল বেরিয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি আমি। একদম সিম্পলভাবে আমি রান্না করছি, ঝোলটা একদম পাতলা করে করব ধনে পাতা দিয়ে। তো ঝোলের মধ্যে মাছগুলোকেও ছেড়ে দিয়েছি। 2-3-4 মিনিটের মতো আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবারে লাস্ট ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েই রেডি হয়ে গেল আমার আজকের পাবদা মাছের ঝোল, সিম্পল পাবদা মাছের ঝোল। তো সার্ভ করার জন্য আমি নামিয়ে নিয়েছি। এইভাবে সিম্পলভাবে মাঝে মাঝে রান্না করলে গরম ভাতে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। তো বন্ধুরা টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য।